মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের
এই বাবা কতবার এলে বাবা?
তিনবার
এখন আমি বেঁচে থেকে সবসময় ভালো লাগছে বল। উপকার পেয়েছে বাবা? বলো বাবাকে দেখা, আমাকে দেখা রে।
পেয়েছি, আমি উপকার পেয়েছি অনেক। আরও মায়ের কাছে আশা আছে, আসছি।
বলো কি উপকার পেয়েছে, সেটি উপকার কথাগুলো বলো।
আমি পেয়েছি, আমার ছেলের চাকরি হয়েছে, তো চাকরি কনফার্ম লেটারটার জন্য অপেক্ষায় ছিলাম, সেটা মাকে দেখে পেয়েছি। আর আমার সুগার ছিল চারশো চল্লিশের ওপরে, চারশো পঁয়তাল্লিশ মতন, এখন আমার একশো তিরিশে নেমে গেছে। মায়ের পরিষেবা।
যতদিন বাঁচবি
কৃষ্ণকালীর নাম করে বাস।
না আসতে হবে মায়ের কাছে সারা জীবন।
মা এই ছবিটা জন্য এসেছি
মাকে ভুলবি মা? কতবার এলে?
তিনবার, আবার আসবো।
কেন আমার ছবি রেখেছিস? আমি বাইশটা বছর রেখেছি, প্রকাশ করতাম না যে মা আমার কাছে এসছে, মা আমার কাছে আছে, কিন্তু মায়ের দয়ায় প্রকাশ হয়ে গেছে আজকে।
মাই তো সব।
আমি ইউটিউবেও আসতে চাইনি, যেহেতু মাকে বাইশটা বছর আমি পুজো করেছি, আমি গোপন থাকতে চেয়েছিলাম। যা কোনো কারণে মায়ের নাম চড়িয়ে গেছে। এই বাবার মুখে শুনলে আমি কোনো তাবিজ কবজ পাথর দিই না, শুধু কি বলি,
না, কৃষ্ণকালী মায়ের নাম।
কৃষ্ণকালী
জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করবি। ছেলে চাকরি হলো, সুগার যা ছিল, যা ওষুধ বলেছিলাম খেয়েছো।
অনেক কমেছে, অনেক এখনো খেয়ে যাবো মাটা।
দেখলি কোথা থেকে আসছে বাবা?
মা ইসাপুর থেকে তিনবার।
তিনবার আসলে এই নিয়ে। দে তোরা উলুধ্বনি।
ছেলে এডিট করে দিয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মামনি।